আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুর জন্য আবারও বিশাল এক চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। তো এখানে কিন্তু আঠারোশো পঁচিশ জন নন ক্যাডার যারা রয়েছেন, তো তাদের জন্য কিন্তু নিয়োগ প্রকাশ করা হয়েছে। তো সেই নিয়োগটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে পিএসসির নন ক্যাডার বড় নিয়োগ পদে আঠারোশো পঁচিশ। তো নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সন্ধ্যা সাতটা বারো মিনিটে। তো নোটিশে বলা হয়েছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসি একাধিক নন ক্যাডার পদের জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিভিন্ন মন্ত্রণালয় ও অধিদপ্তর বিরাশি ক্যাটাগরি এক হাজার আটশো পঁচিশটি পদে সরাসরি নিয়োগের জন্য যোগ্য প্রার্থীর কাছ থেকে অনলাইন আবেদন চাওয়া হয়েছে। এর মধ্যে উচ্চতর বেতন স্কেল নবম, দশম ও বারোতম গ্রেডের পদ রয়েছে। আবেদন যেভাবে শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী এক বা একাধিক পদে আবেদন করা যাবে। একাধিক পদে আবেদন করলে প্রতিটি পদের জন্য আলাদা নিবন্ধন ফি জমা দিতে হবে। প্রার্থীকে টেলিটক ওয়েবসাইট অথবা বাংলাদেশ সরকারি কর্ম কমিশন ওয়েবসাইট কমিশন কর্তৃক নির্ধারিত আবেদনপত্র অ্যাপ্লিক্যান্টস কপি পূরণ করে অনলাইন রেজিস্ট্রেশন কার্যক্রম ও ফি প্রদান সম্পন্ন করতে হবে। ওয়েবসাইটে নন ক্যাডার অপশন ক্লিক করলে নন ক্যাডার বিভিন্ন পদ বিজ্ঞপ্তি, আবেদনপত্র অনলাইন পূরণ, এস এম এস এর মাধ্যমে ফি জমাদান ও প্রবেশপত্র প্রাপ্তি সংক্রান্ত নির্দেশনাবলী রেডিও বাটন দৃশ্যমান হবে। তো এখন আলোচনা করব আবেদনের ফি। তো অনলাইন আবেদন পূরণ অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ ষষ্ঠ, নবম ও দশম গ্রেডের পদের জন্য দুইশো টাকা ও এগারোতম গ্রেড পদের জন্য পনেরোশো টাকা টেলিটক প্রিপেড মোবাইল মাধ্যমে এস এম এস এর মাধ্যমে জমা দিতে হবে। তো আবেদনটি কবে থেকে শুরু হবে? মূলত আবেদনটি শুরু হবে সাতাশে ফেব্রুয়ারি থেকে বিশে মার্চ পর্যন্ত। তো প্রিয় চাকরি প্রত্যাশীবৃন্দ, পিএসসি নন ক্যাডার বড় নিয়োগ যে পিডিএফ ফাইলটি রয়েছে, তো সেটি কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। তো সেটি কিন্তু বিশাল একটা নিয়োগ, তো সেখান থেকে ডাউনলোড করে আপনারা দেখে নেবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।